আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা এসসিআর মেজারমেন্ট বা এসসিআর টেস্টিংটা শিখব। তো এসসিআর মানে কি সেটা একটু জেনে নিই। এসসিআর মানে হচ্ছে সিলিকন কন্ট্রোল রেকটিফায়ার। এর হচ্ছে তিনটা টার্মিনাল থাকে, অ্যানোড, ক্যাথোড আর গেট। অ্যানোড মানে পজিটিভ, ক্যাথোড মানে হচ্ছে নেগেটিভ। আর গেটে হচ্ছে যখন পজিটিভ সাপ্লাই দিব তখন এসসিআর অন হবে, ঠিক আছে। এসসিআর তাছাড়া মানে গেটে সাপ্লাই না দিলেও অন হতে পারে, তবে এটা হচ্ছে সঠিক পদ্ধতি না, ঠিক আছে। তখন ব্রেক ওভার ভোল্টেজ থেকে মানে ব্রেক ওভার যে ভোল্টেজ আছে এসসিআরে, তার থেকে যখন বেশি আমি অ্যানোড আর ক্যাথোডের মধ্যে ভোল্টেজটা প্রয়োগ করব তখন হচ্ছে এসসিআর অন হবে, ঠিক আছে। কিন্তু এটা সঠিক পদ্ধতি না, গেটে হচ্ছে সাপ্লাই দিয়ে এসসিআরকে অন করা সঠিক পদ্ধতি। তো অ্যানোড মানে পজিটিভ, আমরা যদি এখানে পজিটিভ প্রোবটাকে কী করি, এই অ্যানালগ অ্যানালগের যে সিস্টেমটা আছে, ঠিক আছে, অ্যানালগ অ্যানালগে হচ্ছে কি, এই যে আমাদের পজিটিভ প্রোবটা হচ্ছে নেগেটিভ প্রোব মানে নেগেটিভ, আর এইখানে নেগেটিভটা হবে কি পজিটিভ, ঠিক আছে। নেগেটিভ নেগেটিভটা কী হবে, পজিটিভ হবে। এখন আমরা যদি এই যে এটা মানে হচ্ছে কি আমাদের, এটা এখন কি আমাদের পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। দিলাম, দেওয়ার পর যদি আমরা শ্যুট করি, ঠিক আছে, কালোটাকে ধরতে হবে কি, কালোটাকে ধরতে হবে হচ্ছে পজিটিভ, অ্যানালগে হচ্ছে এরকম সিস্টেম, আর পজিটিভ যেটা আছে সেটাকেও ধরতে হবে নেগেটিভ। এখন আমরা যদি শ্যুট করি, ঠিক আছে, শ্যুট করলে কি হবে, এটা হচ্ছে আমাদের ট্রিগারিং। এটা এটা দ্বারা কি করা হয়, অ্যানোড ও আমাদের গেটের মধ্যে, অ্যানোড ও গেটের মধ্যে হচ্ছে আমাদের ট্রিগারিং, অ্যানোড ও গেটের মধ্যে একটা ক্লোজ পাথ তৈরি, ক্লোজ কন্ট্যাক্ট তৈরি করা হয়। আমাদের হাতের ডান পাশে যেটা আছে, ডান পাশে হচ্ছে জিরো রেজিস্ট্যান্স একদম শেষে, আর এই পাশে হচ্ছে কি, বাম পাশে হচ্ছে আমাদের অসীম রেজিস্ট্যান্স। এখন যদি আমরা শ্যুট করি দেখবেন যে লো রেজিস্ট্যান্স দেখাচ্ছে, কি দেখাবে, লো রেজিস্ট্যান্স দেখাবে, ঠিক আছে। ও সরি, আমরা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের এখানে এক্সআই মোডে নিয়ে আসতে হবে, ঠিক আছে, এক্স I রেঞ্জে নিয়ে আসবো আমাদের ইন্ডিকেটর বা নোবটাকে, তারপর হচ্ছে শ্যুট করতে হবে। তারপরে কি করতে হবে, শ্যুট করতে হবে। এই যে দেখেন লো রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তাই না? এখন যদি আমরা এই যে আমাদের কালো যেটা আছে সেটা আমাদের কি পজিটিভ, তাই না, সেটাকে যদি গেটে নেই তখন কি আরও আমাদের একটা মাঝারি ধরনের হচ্ছে কি দেখাচ্ছে, লো রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তাই না? আর অ্যানোডে দিলে, অ্যানোডে যদি দেওয়ার পর শ্যুট করি তাহলে আরও কম আমাদের রেজিস্ট্যান্স শো করতেছে। এখন যদি আমরা আমাদের প্রোবগুলোকে চেঞ্জ করে দিই তাহলে দেখবো যে আমরা আউটপুট ঠিকমতো পাচ্ছি না, ঠিক আছে, বা আমাদের আমাদের আউটপুট আমরা দেখবো যে অসীমে দেখাচ্ছে। রেজিস্ট্যান্স কি কিসে দেখাবে, অসীমে দেখাবে। আমরা বলছি আগেই যে আমাদের কালোটা হচ্ছে কি পজিটিভ আর লালটা অ্যানালগে কি হয়, নেগেটিভ হয়। তাহলে এখন এই যে কালোর জায়গায় কালো দিলাম, আর এই যে এখানে দিলাম, এখন যদি আমি শ্যুট করি, ঠিক আছে, শ্যুট করি, তাহলে কি ওই অসীমই দেখাচ্ছে না? খেয়াল করেন তো অসীমই দেখাচ্ছে কি না? আবার যদি গেটটাকে এখানে নিয়ে যাই, অসীমই দেখাচ্ছে, তাই না? এটা কি পরিবর্তন হচ্ছে কি না? হচ্ছে না। এখন এই যে গেটে যদি আমি পজিটিভ সাপ্লাই দেই, ঠিক আছে, পজিটিভ সাপ্লাই দেই, ভালো করে খেয়াল করেন যে অ্যানোডে আমরা কি দিলাম নেগেটিভ, আর গেটে আমরা দিচ্ছি কি পজিটিভ, তাই না? কিন্তু এইখানে কোনো আউটপুট পাবো না কেন? কারণ অ্যানোডে যদি আমরা নেগেটিভ সাপ্লাই দিই তাহলে তো কারেন্ট যাইতেই পারবে না, মানে কোনো কারেন্টই আসতেছে না, শুধু গেটে পজিটিভ দিলে তো কাজ হবে না। এই জন্য আমরা কোনো আউটপুট পাবো না, মানে হচ্ছে ডিফ্লেকশন দেখতে পারবো না, আর রেজিস্ট্যান্স আমাদের অসীম শো করবে, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের কালোটা হচ্ছে পজিটিভ আর এখানে লালটা কি নেগেটিভ। অ্যানালগের ক্ষেত্রে এটা হয়। তখন হচ্ছে আমরা আউটপুট, আমরা যখন অ্যানোডে পজিটিভ দিব, ক্যাথোডে নেগেটিভ দিব, তখন হচ্ছে আমরা লো রেজিস্ট্যান্স দেখতে পারবো। আর যদি ক্যাথোডে আমাদের গেটে যদি আমরা কি করি, গেটে গেটে যদি আমরা পজিটিভ সাপ্লাই দিই তাহলে লো রেজিস্ট্যান্স দেখতে পারবো। এখন যদি আমাদের এইখানে ট্র্যাক দেখা যাচ্ছে যেটা ভুল, এটা এসসিআর হবে। এখন যদি আমাদের এটা হচ্ছে বার্ন কন্ডিশন হয়, ঠিক আছে, কি কন্ডিশন? বার্ন কন্ডিশন মানে পুড়ে গেছে, পুড়ে যদি যায় তাহলে হচ্ছে কি হয়, একেবারে আউটপুট দিবে না। তাহলে এই যে আমাদের ক্যাথোড মানে কি, এই লালটা আমাদের কি নেগেটিভ আর এটা হচ্ছে আমাদের পজিটিভ, তাই না? এখন আমরা শ্যুট করে দেখবো আউটপুট আসে কিনা, না আউটপুট দিবে না। আবার এখান থেকে এই যে পজিটিভ দিচ্ছে গেটে, আউটপুট কি দেখাচ্ছে না, দেখাবে না, ঠিক আছে। আর এইখানে আমরা যদি শর্ট সার্কিট হয় তাহলে দেখবেন যে একদম জিরো দেখাচ্ছে সব ক্ষেত্রেই। এই যে দেখেন, দেখছেন আমরা যখন আমাদের ভালো কন্ডিশন ছিল বা গুড কন্ডিশনে কিন্তু আমাদের মাঝের দিকে দেখাচ্ছিল রেজিস্ট্যান্সের মান, কিন্তু এখানে শূন্য দেখাচ্ছে। এখানে যে দিই তাও শূন্য দেখাবে, আর যদি এখানে দেই তাও শূন্য দেখাবে। শর্ট হলে আসলে খালি একদম কিসে দেখাবে, অসীমে দেখাবে। তো ঠিক আছে, আশা করি যে সবার জিনিসটা বোঝা গেছে, না বোঝা গেলে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর কোনো পরামর্শ থাকে তাহলে হচ্ছে কমেন্টে জানাতে পারেন আর কি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।